দীর্ঘ ৪০ দিন পর মেট্রোরেল চালু হওয়ার পর বাংলার মানুষ সকলেই খুশি। সেই খুশিতে আজকের ভিডিওতে আমরা কোথায় গিয়েছিলাম তা দেখাবো আমাদের এই ভিডিওতে। সো চলেন বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে জাম্প করা যাক। Let's go.
Assalamualaikum everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে আসছিলাম মতিঝিলে ছোলা নিয়ে একটা ভিডিও করতে, যেটা আপনারা অলরেডি দেখেছেন। এর ভিতরে আমরা হঠাৎ প্ল্যান করলাম যে আমরা মেট্রো রেল দিয়ে হচ্ছে একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইডে আসবো। সো ভাবলাম মেট্রো রেলে যেহেতু ব্লগ ট্লগ করা হয়নি, সো এই জন্য একটা ব্লগ করে ফেলি আরেকটা। সো তাই নিয়ে আমাদের আজকের ভিডিও। অলরেডি কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে চলে আসছি। আপনারা ভিডিওটা প্রিভিয়াসলি দেখতে পারবেন, আমরা ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছিলাম, আমরা সময় পাইনি ইন্ট্রো দেওয়ার। সো এখন আমরা ইন্ট্রোটা দিয়ে দিলাম। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে পড়েছি, বাট আপনারা দেখতে পারবেন হচ্ছে মতিঝিল থেকে। সো ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। তো দীর্ঘ 40-50 দিন পর হচ্ছে আমাদের মেট্রো রেল অন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল কিন্তু অন হয়ে গেছে। দেশের অস্থিতিশীল পরিবেশের কারণে কিন্তু মেট্রো রেল এতদিন বন্ধ ছিল। তো ইনশাল্লাহ খুব সুন আমরা মেট্রো রেল নিয়ে ঘুরতে যাবো। মেট্রো রেল দিয়ে অনেক জায়গায় ঘুরতে টুরতে যাবো, আপনার ব্লগ পাবেন। চলেন যাওয়া যাক। ইভেন কি মেট্রো রেলে উঠছিস আগে? আমার হচ্ছে উঠা হয় না মেট্রো রেলে, কি কারণে উঠা হয় না সেটা কি বলবো আর বলার আশা নেই। প্ল্যাটফর্মে তো ঢুকতে দিব না। তো আমরা হচ্ছে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারে আসলাম। হুট করে প্ল্যান করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব, যাই দেখি কি করা যায়। যাওয়া হয় না ফার্স্ট টাইম, যাই।
তো এদিকে হচ্ছে লম্বা একটা লাইনের মধ্যে আমি দাঁড়ায় আছি, যেটা আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে এই লাইনে দাঁড়ায় থাকা। দাঁড়ায় থাকতে থাকতে আমার প্রচণ্ড বিরক্ত লাগতেছিল।
ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইটা।
তো বাইকে সব ইনফরমেশন দেওয়ার পর বাইকে হচ্ছে পেমেন্ট ক্লিয়ার করতেছিলাম। পেমেন্ট ক্লিয়ার করার পর হচ্ছে ভাই আমাদেরকে সুন্দর করে দুইটা টিকিট আমাদের হাতে ধরাই দিছে। এন্ড আমি দুইটা টিকিট নিয়ে হচ্ছে এখান থেকে বের হয়ে যাচ্ছি ইভেনের কাছে। আমি কি নে বাবা, তোর ক্রেডিট কার্ড তুই রাখ, আমারটা আমার কাছে রাখি।
বাট হুট করে আইসা পড়লাম, ইভেন বলছে চল যাই। তো এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবো, দেখি কি হয়। এই টিকিট, চল চল। মাত্র হিভেনের বগর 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 বগরে যাইতেছি, না হলে যাওয়া হইতো না।
পরে যে আমি কইতেছি মনে মনে যে ভালোই হয়েছে, যাই যাই একটা ব্লগও হয়ে গেল অ্যান্ড ঘোরাটা হয়ে গেল। তো আর বগর বগরটা অ্যাকচুয়ালি কাজে লাগছে, যাক।
সো আসার পর যে মেট্রোটা দেখলাম এটা হচ্ছে মাত্র ছেড়ে দিবে, অলরেডি গেটও ক্লোজ করে ফেলছে। তো আমরা হচ্ছে নেক্সটটাতে যাব।
তো আমাদের মেট্রো চলে আসছে, এখন আমরা যাই একটাতে, সবার পিছনে চলে যাই। চলো, আমরা কিন্তু জায়গা পেয়ে গেছি, বসার জায়গা, জায়গা পেয়ে গেলাম।
আমাদের সিনেমাটোগ্রাফার সিনেমেটিক নিতে খালি ব্যস্ত, সারাক্ষণ সিনেমেটিক নিচ্ছে খালি ভাই, ভাইয়ের ব্যস্ততা কমে না।
গন্তব্যস্থল উত্তরা উত্তর। This train is bound for.
তো মূলত আমরা হচ্ছে যাব মতিঝিল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন পর্যন্ত। এর মধ্যে দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম মসজিদ দেখা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় মতিঝিল থেকে খুবই কাছে, তো খুবই ফাস্ট, আমরা মাত্র মনে হয় 4-5 মিনিটও লাগে নাই। মেট্রোতে অন্যান্য দিনের তুলনায় আজকে তেমন ভিড়ই ছিল না, প্রচণ্ড পরিমাণ অন্যান্য দিন মানুষ থাকে, প্রচণ্ড পরিমাণ চাপ থাকে, আজকে তেমন একটা চাপই ছিল না বলতে গেলে।
তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে চলে আসছি। না, আমার রাস্তা কোন দিকে? ওই দিকে। 5 মিনিট সময় মনে হয় লাগে নাই। আসলে মেট্রো রেলের কারণে আমাদের অনেক সময় বেঁচে যায়। আসলে এই রাস্তাটা যদি আমরা রিক্সা দিয়ে আসতে যেতাম, না হলে আধা ঘন্টার বেশি সময় লাগতো, আধা ঘন্টা 40 মিনিট তো লাগতো, জ্যাম থাকলে তো কথাই না। সো অনেকটাই উপকার হয়েছে আমাদের জন্য। আমরা ট্রেন থেকে হচ্ছে নেমে গেছি একবারে অল্প সময়ের মধ্যে। দিবেন কি অবস্থা, কেমন লাগলো? আবার চলেও যাচ্ছে এই যে। তো খুব সুন আমরা আরো অনেক জায়গায় যাবো ইনশাল্লাহ, কি বলো? এন্ড ছবি টবি তুলে দেন আমরা নিচে চলে যাব। তো ওর আগে ছবি তুলে দিই কটা। তো এখন হচ্ছে আমরা কিছু ফটো তুলতেছি মেট্রো স্টেশনে, আর ছবি তুলতে তো আমি শেষ। মেট্রো স্টেশন থেকে নেমে গেছি, তো এখন আমরা যাবো কার্জন হলের দিকে। চলো যাওয়া যাক।
তো আমরা হচ্ছে কার্জন হলে আসছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন থেকে। কার্জন হলের ভিতরে ভিউটা কিন্তু অনেক সুন্দর, ছবি তোলার জন্য, রিল বানানোর জন্য কিন্তু একবারে পারফেক্ট। তো আমরা আসলাম কয়েকটা ছবি টবি তোলার জন্য, এই আর কি।
ওরে ছবি তুললে দিতেই তো আমি শেষ, লিটারেলি লিটারেলি শেষ। তো আমরা কার্জন হলে হচ্ছে অনেক ভিডিও টিডিও করতেছি, ছবি তুললাম, আরও তুলবো। জায়গাটা অ্যাকচুয়ালি আমার কাছে আসলে ভালো লাগছে। এই যে খুবই পুরান, এটা হচ্ছে রসায়ন বিভাগের, এন্ড ওইদিকে হচ্ছে আরও আছে অনেক কিছু, আইন বিভাগ আছে। সো জায়গাটা আসলে সুন্দর। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তো দুইটা ব্লগ টানা শুট করলাম, পুরো টায়ার্ড হয়ে গেলাম। আর ওর ছবি তুলে দিতেই তো আমি বেশি টায়ার্ড হয়েছি গাইস, এত ছবি তুলে কেমনে একটা মানুষ ভাই। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Assalamualaikum.